হঠাৎ করে কোনো কথাবার্তা ছাড়া কে চলে আসছে আর কার জন্য এতগুলো আয়োজন করা হয়েছে সবগুলো থাকছে এই ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। আগে আমাদের সবার বাসায় হচ্ছে অনেক বেশি আত্মীয়স্বজন থাকতো, সেটা আমার বলেন আপনার বলেন, কেন যেন আমার মনে হয়। কিন্তু এখন সময়ের কারণে, ব্যস্ততার কারণে আত্মীয়স্বজন একজন অন্যজনের বাসায় আসা অনেক কমাই দিছে। তো তাও হঠাৎ হঠাৎ যখন আসে, আত্মীয়স্বজন আসে, তাও অনেকে বলে আসে, অনেকেও না বলে আসে। এখন যিনি আসছে উনি কিন্তু না বলে আসছে। আর পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাবো, কে কে রান্না করা হয়েছে আর কে রান্না করছে সব কিছু হচ্ছে এই ভিডিওতে আছে। আর অনেকটা আমি রেসিপিটাও দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এদিকে হচ্ছে মা বলতে গেলে এক ঘন্টার মধ্যে সবটা করছিল, আর ওনাকে আমি মোটামুটি যতটা পেরেছিলাম হেল্প করেছিলাম। আমি আগেও বলছি উনি নিজের হাতে রান্না করতে অনেক বেশি পছন্দ করে, যার কারণে হচ্ছে ওইখানে আমি রান্নার মধ্যে হাত দিই না। আর ওনার রান্নাটা কেন জানি না অনেক বেশি মজারই হয়, বলতে গেলে আমার না, যার মায়ের রান্না তার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এদিকে হচ্ছে মাংসগুলো হচ্ছে ভুনা ভুনা করছিল, একদম কম মশলা দিয়ে করছিল, কারণ উনি হচ্ছে বেশি মশলা খাওয়া পছন্দ করে না। তো কম মশলা দিয়ে করছে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। যদিও আমি সেদিন খেতে পাই না, আমাদের ফ্রাইডে ছিল, যার কারণে হচ্ছে অন্য রান্নাগুলো করা হয়েছে। এর আগের দিন কিন্তু আমি অনেকটা রেসিপি শেয়ারও করছি। তো এদিকে হচ্ছে মাছ ভাজি করা হচ্ছিলো, আর যেহেতু আমরা ফ্রাইডে ছিলাম তো সেদিন আমাদের জন্য টমেটো চাটনি করা হচ্ছে। তো এই যে এদিকে হচ্ছে টমেটো চাটনি নিয়ে নেওয়া হচ্ছে। এই সময়টা হচ্ছে টমেটো অনেক বেশি খাওয়া হয়, যেহেতু এখন টমেটো অ্যাভেলেবেল, তো এটা প্রতিদিনই করা হয় বলতে গেলে। আর টমেটো চাটনি খেতে কার কার অনেক বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারেন। আবার অনেকেও আছে কি কাঁচা টমেটো খায়, যদি আমার কাঁচা টমেটো একটু ভালো লাগে না। আর এদিকে হচ্ছে আলু দিয়ে বরবটি দিয়ে ভাজি করা হচ্ছে, যারা নিরামিষ খাবে ওদের জন্যই করা হচ্ছিল। যদি আলু আর বরবটি ভাজি আমি একদমই পছন্দ করি না, বলতে গেলে আমি আমার খাবারের মধ্যে নিই না, কারণ হচ্ছে বরবটিটা কেন জানি না ছোটো থেকে আমার কেমন জানি লাগে, আমি খেতে পারি না। তো হয়তো বা এটা আমার ব্যর্থতা বা অনেকের ভালো লাগতে পারে, অনেককে খারাপ লাগতে পারে, এটাই স্বাভাবিক। এরপরে হচ্ছে এদিকে রান্না করা হয়েছিল রূপচাঁদা মাছ। এটা আসলে দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। আমি যেহেতু বাড়িতে করে নিচ্ছিলাম, আমার কেন জানি না এরকম করে নিতে আমার অনেক বেশি সুন্দর লাগে। তো এটা একটু করে ভিডিও করে আপনাদেরকে দেখাই দিচ্ছিলাম। এই যে দেখেন এদিকে মাংসটা, তারপর হচ্ছে টমেটো চাটনি, আর এদিকে হচ্ছে মোটামুটি প্রায় সব তরকারি হচ্ছে বেড়ে ফেলা হয়েছে। আর দেখেন এখানে খুব কম সময়ে অনেক বেশি আইটেম করা হয়ে গেছিলো।